আন্তর্জাতিক সাঁতারে একের পর এক সাফল্য অর্জন করা বাংলার সাঁতারু সায়নী দাস এবার পাচ্ছেন জাতীয় সম্মান কঠিন বাধা অতিক্রম করে পঞ্চসিন্ধু জয় করা এই সাঁতারু এবার ভারতের ক্রীড়া ও যুবকল্যাণ মন্ত্রকের তেঞ্জিং নোর্গের ন্যাশনাল অ্যাডভেঞ্চার অ্যাওয়ার্ড দু হাজার সম্মান লাভ করতে চলেছে আগামী সতেরোই জানুয়ারি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তার হাতেই পুরস্কার তুলে দেবেন সায়নি দাসের সাঁতারের সাফল্য রীতিমতো নজিরবিহীন দু হাজার সতেরো সালে ইংলিশ চ্যানেল জয় করার পর দু সালে অস্ট্রেলিয়ার রটনেস্ট চ্যানেল দু সালে আমেরিকার ক্যাটালিনা চ্যানেল এবং দু সালে হাওয়াই দ্বীপপুঞ্জের মলকাই চ্যানেল জয় করেন এখন তার পরবর্তী লক্ষ্য জিব্রাল্টার চ্যানেল এবার সায়নি তার অর্জনের জন্য পাচ্ছেন এই সম্মান যা তার দীর্ঘদিনের পরিশ্রম ঐতিহাসিক সাফল্যের স্বীকৃতি সায়নি এর সাফল্য বাংলায় ক্রীড়া জগতের জন্য এক বড় গর্বের মুহূর্ত বিউরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস অবশ্যই ভালো লেগেছে আর এরকম এই অ্যাওয়ার্ডটা আমার পরিচিত অনেক সুইমার ফ্রেন্ড যারা রয়েছে তারা পেয়েছেন তো সেটাও কিছুটা আন্দাজ আগেই ছিল যে কি রকম হয় বা কি অনুভূতি হয় তো সেটা নিজে অনুভূতি মানে অনুভূত হলো এটাই ভালো লাগছে মানে প্রত্যাশিত ছিল এক বছর আগেই জানতাম কারণ আমার ভেরিফিকেশান হয়েছিল ইন্টেলিজেন্স ব্যুরো আর হোম মিনিস্ট্রি থেকে অফিসাররা এসেছিলেন ভেরিফিকেশন করতে জুলাই মাসে দু সালে কিন্তু তখন তো জানাতে বারণ করেছিলেন আর এটা ভেরিফিকেশান ছিল তাই আমরা মোটামুটি জানতাম যে পেতে চলেছি আর এটা কালকে আমার স্পোর্টস দপ্তর থেকে আমাকে মেল এসেছে সেখানে জানানো হয়েছে যে আমি আগামী সতেরোই জানুয়ারি রাষ্ট্রপতির হাত থেকে তেনজিং নর্গের ন্যাশনাল অ্যাওয়ার্ড পুরস্কার পাচ্ছি আর এই তেঞ্জিংনগে ন্যাশনাল অ্যাওয়ার্ড হচ্ছে ভারতবর্ষের হাইয়েস্ট অ্যাডভেঞ্চার স্পোর্টস অ্যাওয়ার্ড এই যে অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়াটাই তো শেষ কথা নয় তো এই পেতে গেলে বা লক্ষ্যমাত্রা গেলে কতটুকু কষ্ট করে আজকে এই জায়গায় হয়েছে যদি ব্যাপারটা বলেন কষ্ট তো অবশ্যই করতে হয়েছে আর এই ধরনের একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া মানে সেই ক্যাটাগরিতে পৌঁছতে হয় আর তবেই সিলেক্টেড হওয়া যায় তবেই পাওয়া যায় পাওয়াটা অনেক পরের কাজ সিলেকশন হওয়াটাই একটা বড় ব্যাপার আর লড়াই বলতে সত্যি কথা বলতে ওপেন ওয়াটার সুইমিং নিয়ে ভারতবর্ষের প্রথমত কোনো চর্চা নেই পরিকাঠামো নেই গভর্নমেন্টে সেরকম হেল্পও নেই এটা দুঃখজনক যে গভর্নমেন্ট যারা সাকসেসফুল হচ্ছে তাদেরকে স্বীকৃতি দিচ্ছে কিন্তু সেই সাকসেসফুল হওয়ার পিছনের যে রাস্তাটা সেখানে তাদের কোনো স্বাদ পাওয়া যাচ্ছে না তো এই প্রবলেমটা ফেস করেই আজকে এই জায়গায় আসতে পেরেছি কিন্তু মানে যে পথটা সেটা অবশ্যই মসৃণ ছিল না আজকে এত জার্নি এত কষ্টের পরে অবশেষে সাকসেস সেই জায়গার মানে আগামী দিন কি কি নিয়ে যে। আর করেন। প্রথমত আমি মনে করি এই যে আমি অ্যাওয়ার্ডটা পাচ্ছি একশো চল্লিশ কোটির দেশ যেখানে অ্যাওয়ার্ডের চিঠিতে কিন্তু নিচে লেখা ছিল সায়নি দাস বারুইপাড়া কালনা বর্ধমান মানে এটা আমার কাছে খুবই গর্বের যে ন্যাশনাল লেভেলে কালনার নামটা পৌঁছচ্ছে কালনাকে গর্বিত করতে পেরেছি আর এটা আমি মনে করি এই অ্যাওয়ার্ডটা ইয়ং জেনারেশনকে অ্যাডভেঞ্চার স্পোর্টসের দিকে আকৃষ্ট করবে এবং আমার যদি কোনো স্বপ্ন থাকে সেটা অবশ্যই সপ্ত সিন্দুর সাকসেসফুলি পার করা তারপর আমি কোচিং নিয়ে চিন্তা চিন্তাভাবনা করছি আপনার যে এই জাতীয় পুরস্কারের পেছনে আপনি যে পাচ্ছেন আপনি এটা কাকে উৎসর্গ করবেন যে কার ইন্সপিরেশনে আপনি এই আপনার চূড়ান্ত সফলতা আপনি গ্রহণ করতে চলেছে এটা আমি মানে আমি প্রথম থেকেই ভেবে রেখেছিলাম যদি উৎসর্গ করতে হয় তো আমি করব পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যারা লড়াইয়ে ময়দান ছেড়ে কোনো দিন যায় না যারা সময় লড়াই করে সেটা ছেলে হোক মেয়ে হোক কোনো জেন্ডার নয় কোনো রেস নয় কোনো স্কিন কালার নয় আমি তাদেরকে উৎসর্গ করব। যারা ফাইট করতে করে অ্যাকচুয়ালি আপনি এই যে অ্যাওয়ার্ড এই অ্যাওয়ার্ড পাওয়ার পরে আপনি মূলত মানে জাতীয় স্তরে আর কি ইনফ্রাস্ট্রাকচারের কথা চিন্তা করবেন যে এগুলো পাওয়ার দরকার না হলে একটা মানুষ এইভাবে এগিয়ে যেতে পারে না এই অ্যাডভেঞ্চারমূলক ব্যবস্থাপনায় প্রথমত আমি তো দিল্লিতে তো যাচ্ছি ওখানে নিশ্চয়ই আমাদের একটা মিট হয় গেট টুগেদার হয় রাষ্ট্রপতির সাথে হোক মানে ক্রীড়ামন্ত্রীর সাথে হোক তো আমি অবশ্যই ইস্যুটা ওখানে তুলে ধরার চেষ্টা করবো যে ওপেন ওয়াটার সুইমিংয়ের যদি কোনো পরিকাঠামোগত যদি কোনো উন্নতি সম্ভব সেটা অ্যাপিল করার চেষ্টা করব আর আমি মানে ভীষণভাবে মিডিয়াদেরও এটা আমি বলবো যে প্লিজ যত অ্যাডভেঞ্চার যে স্পোর্টসগুলো হয় সেগুলো কভারেজ অন্তত আর একটু বেশি করলে খুব ভালো হয় মানুষের কাছে পৌঁছতে আপনাদের সাহায্য দরকার জাতীয় পুরস্কার পাচ্ছে ভীষণ ভালো মা হিসাবে মানে নিজেকে খুব গর্ববোধ মনে হচ্ছে আর শুধু মা হিসাবে আমি নই আমার মানে পরিচিত সবাই এবং আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এছাড়া আমার মেয়েকে যারা খুব ভালোবাসেন যারা ওর সবসময় পাশে থাকেন সবারই একটা মানে গর্বের দিন বলা যেতে পারে তো আমরা খুব গর্বিত যেটা ভাষায় প্রকাশ করা যায় না এর আগেও তো অনেক পুরস্কার পেয়েছিলেন কিন্তু জাতীয় পুরস্কার সেই জায়গাটা মানে আশা করেছিলেন যে এরকম ধরনের এত অল্প বয়সে মেয়ে এর আগে তো যেগুলো ও যে সব জায়গায় গেছে অনেক সম্মানিত হয়েছে অনেক জায়গাতেই তবে জাতীয় পুরস্কারে একটা মাত্রাই আলাদা যেটা মনে হয় সবাইকে আরও নতুন করে উজ্জীবিত করতে পারে তো সায়নিকও সেটাই করবে তো এই পুরস্কারটা আমরা গতকাল আর কি মেল মারফত জানতে পেরেছি যে ও পাচ্ছে তো আমি মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না এত আনন্দিত না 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 একদম না এই আনন্দ আমার মনে হয় যে সারা বাংলা তথা ভারতবাসী সবারই আনন্দের দিন যেটা ও সব্বাইকে আরো গর্বিত করতে পেরেছে এবং আগামী দিনে আরো গর্বিত করতে পারবে এই যে ছোট্ট সায়নী আজকে ধীরে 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 একটা করে পালক ওর মাথায় উপরে চাপছে মানে সেইখানে আপনিও বেশ কিছু জয়ের সরি কেমন অনুভূতি ছিল আপনার হ্যাঁ আমি ইংলিশ চ্যানেলটা শুধু ছিলাম না ওর সঙ্গে তো বাকি সব চ্যানেলগুলোতে ওর সঙ্গে ছিলাম এবং সেগুলো তো একটু ভয়ঙ্কর অভিজ্ঞতা সব ভালো মন্দ মিশিয়ে যখন যত কষ্টই হোক না কেন যখন সর্বশেষেও সব মানে চ্যানেল ক্রস করার পর যখন ন্যাশনাল ফ্ল্যাগটা ওড়াই তখন সব কষ্ট আর কি দূর হয়ে যায় কি তখন একটা আলাদা অনুভূতি তখন মনে হয় যে হ্যাঁ আমার মেয়ে দেশের জন্য কিছু করতে পারল এটা খুব ভালো লাগে কত প্রতিবন্ধকতা কত কিছু ছাপিয়ে আজকে এই যে পুরস্কার পাচ্ছে এইখানে মানে আপনার অনুভূতিটা মানে আপনি ব্যক্ত করবেন মানে এই জার্নিটা তো খুব ছোটবেলা থেকেই শুরু হয়েছে তো অনেক ভালো মন্দ কষ্ট অনেক আনন্দ সব কিছু মিলিয়ে আজকে যে ও অ্যাওয়ার্ডটা পাচ্ছে তো আমার মনে হয় যে এটা কাটছি কি বলবো বুঝতে পারছি দাও কি বলে আচ্ছা আপনার নাম রূপালী দাস